আচ্ছা বলতো, এই চাকরিজীবী বানানটিতে জিবি বানানটি কি এভাবে রস্বীকার দিয়ে হবে নাকি দীর্ঘিকার দিয়ে হবে? আজকে একটি চমৎকার টেকনিকের মাধ্যমে এই সমস্যা সারা জীবনের জন্য সমাধান করে দিব। দেখো, এই শব্দের শুরুতে যদি জিবি থাকে সেক্ষেত্রে জিবি বানানে প্রথমে দীর্ঘ ইকার তারপর রস্বীকার হবে। যেমন আছে জীবিকা, জীবিত, জীবিতাশা, জীবিতেশ, জিবি বিকাশ। এই শব্দগুলোর বানানে প্রথমে দীর্ঘ ইকার তারপর রস্বইকার। কিন্তু শব্দের শেষে যদি জিবি থাকে সেক্ষেত্রে সবগুলোই হবে দীর্ঘ ইকার। যেমন আছে চাকরিজীবী, এখানে চাকরিজীবী বানানে দেখো দুটিতে আছে দীর্ঘ ইকার। যেমন আছে পেশাজীবী, বুদ্ধিজীবী, মৎস্যজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, আইনজীবী। তাহলে এই শব্দগুলোতে জীবী আছে শব্দের শেষে, তাহলে মনে রাখতে হবে জীবী যদি শব্দের শেষে থাকে সেক্ষেত্রে দুটিই হবে দীর্ঘ ইকার। তবে আরো একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে শব্দের শেষে যদি জীব থাকে, শব্দের শেষে যদি জীব থাকে তাহলে জীব যেভাবে আছে সেভাবেই লিখতে হবে। তার মানে জীব দীর্ঘইকার দিয়ে আছে, এখানে দীর্ঘইকার দিয়ে লিখতে হবে। যেমন নির্জীব, সজীব, ক্ষুদ্রজীব, এরকম ভাবে দেখো আরো জীব আছে, পরজীব, অণুজীব, উদ্ভিদজীব, স্থলজীব, জলজীব, প্রাণীজীব। তাহলে শব্দের শেষে যদি জীব থাকে সেক্ষেত্রে জীব আমরা এভাবে লিখবো, আর শব্দের শেষে যদি জীবী থাকে তাহলে আমরা জীবী এভাবে লিখবো, আর শব্দের শুরুতে যদি জীবী থাকে তাহলে আমরা রস্বইকার দিব। আশা করি এই বানানটি নিয়ে আর কোনোদিন সমস্যা হবে না।